বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব শব্দ দিয়ে বাক্য তৈরি করা। প্রথমে আছে অলি। অলি দিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করতে পারি? অলি ফুলের মধু খায়। এরপরে আছে আম। আম একটি রসালো ফল। ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। এরপর আছে ঈগল। ঈগল শিকারি পাখি। এরপর আছে উট। উট মরুভূমির পশু। উর্মি, উর্মি ওঠে সাগরে। ঋতু, বাংলাদেশের 6টি ঋতু। একতারা, একতারা বাজে। এরপর আছে ঐক্য, ঐক্য গড়ে তুলি। ওল, ওল খেলে গলা ধরে। ঔষধ, ঔষধ খেলে রোগ সারে। কাঁঠাল, কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। খাতা, বই খাতা গুছিয়ে রাখি। এরপর আছে গরু, গরু ঘাস খায়। ঘুঘু, বাগানে ঘুঘু ডাকছে। ব্যাঙ, ব্যাঙ লাফিয়ে চলে। এরপর আছে চোখ, আমরা চোখ দিয়ে দেখি। ছুটি, আজ স্কুল ছুটি। জাল, জাল দিয়ে মাছ ধরি। ঝুঁটি, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। টুনটুনি, টুনটুনি গান গায়। ঠোঁট, পাখিরা ঠোঁট দিয়ে খায়। পাখিরা ঠোঁট দিয়ে খায়। ডিম, ডিম খেলে পুষ্টি বাড়ে। এরপর আছে ঢুলি, ঢুলি বাজায় ঢোল। ঋণ, ঋণ করা ভালো নয়। তাল, তাল পাকে ভাদ্র মাসে। এরপর আছে থালা, থালায় করে ভাত খাই। এরপর আছে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধান, ধান থেকে চাল হয়। নদী, নদী ভরা জল। পাখি, পাখি আকাশে ওড়ে। ফসল, চাষি মাঠে ফসল ফলায়। বাঘ, বাঘ বনে বাস করে। ভাত, ভাত আমাদের প্রধান খাবার। এরপর আছে মোরগ। ভোরবেলা মোরগ ডাকে। যব, যব থেকে আটা হয়। রাখাল, রাখাল গরু চড়ায়। এরপর আছে লাটিম, লাটিম ঘোরে বন বনিয়ে। শাপলা, শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। ষাঁড়, কৃষকেরা ষাঁড় পোষে। বন্ধুরা, এভাবে আমরা শব্দ দিয়ে সুন্দর সুন্দর বাক্য গঠন করতে পারি। তোমরা এই শব্দগুলো দিয়ে প্রতিদিন বাক্য গঠনগুলো অনুশীলন করবে, তাহলে তোমাদের ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি মুখস্থ থাকবে।